খারাপ কিছু না।
Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ আজকে ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝে গেছো যে আমি কিন্তু আজকে বাড়িতে নেই। আজকে এসেছি আমাদের ইনভিটেশনে, রাত্রেবেলা বলেছিলাম ডিনারে ইনভিটেশন রয়েছে আর সেখানেই এসেছি। আর দেখো এখানে এসেই তোমাদের পুচু কি করতে শুরু করে দিয়েছে। এই যে কাকা, এনার বাড়িতেই এসেছি আজকে নিমন্ত্রণে, আর ওই হচ্ছে কাকি।
ভাইয়ের বাড়ি, ছোট ভাইয়ের বাড়ি, নামো নামো, তোমার ভাইয়ের বাড়ি
এসেই এত সুন্দর লাগছে বাড়িটা দেখতেই প্রথমত, তো বাড়িটাই আগে তোমাদেরকে ডিসকভার করে দেখাই। এটা কিচেন, তুমি দেখিয়ে দাও যে কোথায় কি আছে। এটা হচ্ছে কিচেন, এটা কিচেন খুব সুন্দর। আসলে আমাদের দেখো আমাদের বাড়িটা তো খুব ছোট, তো সেখানে থেকে এই যখন এসেছি একটা জায়গা দেখতে কি ভালো লাগছে। এই যে কিচেনটা দেখো কত সুন্দর সাজানো,
হ্যাঁ, সাজানো রান্না বান্না হয়ে গেছে,
সব কমপ্লিট।
ওকে ও কমপ্লিট।
সব কমপ্লিট। এবার কুরকুরে আলু ভাজা হবে, কুরকুরে আলু ভাজা হবে।
এদিকে দেখো, বাহ, এইটা এইটা দেখো, এটা দেখো বাথরুম, বাথরুমটাও দেখিয়ে দিই। হুম, এই হচ্ছে আরেকটা রুম। এই এই যে বাড়িতেও একটা ছোট্ট ছানা রয়েছে, তার সাথে এই দেখো পুচু এসে কিন্তু খেলা খেলাধুলো শুরু করে দিয়েছে।
আমি জিতে গেছি।
এই একটা রুম ভীষণ সুন্দর।
আ, তুই জিতে গেছিস, দেখ তুই একটা জিতেছিস, আমি তো এখানে জিতে গেছি। দু মিনিট, দু মিনিট, এবার একটা রং হবে। কোনটা হবে? কোন দিকে আছে?
আর এই রুমটার সাথে কিন্তু একটা অ্যাটাচ ব্যালকনি রয়েছে।
কাজ পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, ও একটা কাজ পেয়েছে, তাই
এই দেখো ব্যালকনি,
মামা আমার হয়ে গেল।
নাহলে দেখতো আর এইটা করে ইয়ে করতো। কাজ পেয়েছে, চলে যাবে তো বাইরে। ও বাইরে চলে যাবে, তো দু মাস পর আর থাকবে না তো, দু তিন মাসের ট্রেনিং চলছে, তারপরে বাইরে
আমি জিতে গেছি আগে। আমি দু মিনিট। দেখি আবার আই আজকে হবে।
কত দূর
আজকে আমি তোকে হারিয়ে দেবো।
বাইরে এখন মানে জানি না এখন কোথায় কি কোথায়।
এই দেখো চলে এসেছি। আর এখানে কিন্তু টিভিতে দিদি নাম্বার ওয়ান চলছে, আজকে সেলিব্রিটি এপিসোড হচ্ছে। আর এই যে দেখো এইটা হচ্ছে কাকির নিজেদের বেডরুম, কাকা আর কাকির বেডরুম। আর এখানে দেখো কত ঠাকুর রয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে।
ঠাকুরের শেষ নেই।
হ্যাঁ অনেক ঠাকুর না, এই যে ভীষণ আস্তিক মানুষ, হ্যাঁ তাই জন্য এত ঠাকুর দেবতা দেখতে পাচ্ছ, কত অনেক ঠাকুর দেবতা রয়েছে,
নিচে দেখ, নিচে দেখা, এইখানে এই কোণে আছে, এই কোণে আছে, ওই কোণে আছে ঠাকুর ভর্তি, এই কোণেতেও আছে রাধা কৃষ্ণ আছে এইখানে। এই এই যে না, এই যে এই যে এইখানটা দেখা, এই দেখ শ্রীগুরু, এইখানটা অনুকূল
প্রচুর ঠাকুর। ও দেখতে থাকলে শেষ হবে না। এই যে
ছবিটা বলতে দেখেছিস?
ঠাকুর আছে, রাধা কৃষ্ণ আছে। এটা হচ্ছে আমাদের হচ্ছে কি এ ঠাকুর রাম ঠাকুর, আর লক্ষ্মী নারায়ণ গণেশ সব একদম আসন কিন্তু।
বাহ, একদম এটাই একটা মন্দির বলতে পারো। ভীষণ সুন্দর বাড়িটাই দেখতে এত সুন্দর লাগছে চারিদিক থেকে, নিচে পুরো মার্বেল ফিনিশ।
করছি ট্রেনিং চলছে, তখন বলছে তুমি কলকাতায় নেবে না বাইরে নেবে, সেই হিসাবে তখন বলেছে বাইরে, কলকাতার বাইরে নেবে।
এইটা হচ্ছে ডাইনিং, এটা বাংকার ওপরটাতে, এদিকটাতে টয়লেট কিচেন। এই হচ্ছে আরেকটা রুম, এই হচ্ছে আরেকটা রুম। দিদি কথা বলছে কাকির সাথে। এদিকে হচ্ছে পুরো ডাইনিংটা, আর এই হচ্ছে আমাদের এন্ট্রান্সটা। এখান থেকে আমরা এন্টার করলাম বাড়িটাতে, দেখতে পাচ্ছ তোমরা। এই হচ্ছে এন্ট্রান্স, এই ঢুকে পড়ছি বাড়িতে। ভীষণ ভালো লাগছে এসে। আর কি কি খাওয়া দাওয়া করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো আমি ভিডিওতে, তোমরা কিন্তু একদম দেখতে ভুলো না, দেখতে থাকো ভিডিওটা।
এই এইটা এইটা বাবা বানিয়ে দিয়েছিল। বাহ, তাও ওপর দিকটাতে দেখো এ হয়ে গেছে কিছুটা। এটা তাকে রান্না হতো নাকি? আচ্ছা। এদিকে এটাই বলা চলছিল যে এই যে দেখতে পেলে পুরো যে জিনিসটা বানানো, সেইটা আমার বাবা বানিয়ে দিয়েছিল, মানে আমার বাবা দোকান থেকে ওনারা বানিয়েছিল। আর এই যে আলনাটা, এটাও কিন্তু নাকি ওখান থেকেই বানানো হয়েছিল। এইসব বিষয় নিয়ে গল্পগুজব হতে হতেই তো আমি আবার একটু এগিয়ে গেলাম টুক করে, যে কি কি হচ্ছে না হচ্ছে দেখতে। ভীষণ ভালো লাগে যখন জানো তো কেউ কিছুর বিষয় বলে যে এটা এই জন্য করেছে, ওটা ওই জন্য করেছে। আসলে নিজের বাবা মা হয়তো আজকে নেই, তো তাই তাদের প্রতি ভালোবাসাটা আরও দশ গুণ বেড়ে গেছে। তাই তাদের নামে যখন কেউ ভালো বলে খুব ভালো লাগে। এখন কি করছো রান্না?
এখন আলু ভাজা করবো, কুরকুরে আলু ভাজা।
লঙ্কা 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 ছাড়াচ্ছে এখন। বাহ, খুব সুন্দর সেট আপ হয়েছে কাকি ঘরটা, যেরকম মানে একদম ঠিকঠাক, যেন মনে হচ্ছে যেন খুব সুন্দর জায়গা।
তুই নে।
এরকম যেন ঘরে আমার সবসময় থাকার স্বপ্ন, যে এইরকম ঘরে থাকবো, সব সেপারেট থাকবে, বাইরে বেরোতে হবে না, এরকম সুন্দর চারিদিকে পজিশন থাকবে। ওটা স্বপ্ন স্বপ্নই রয়ে যাচ্ছে, কবে যে সত্যি হবে জানি না, কবে সত্যি হবে
হবে হবে, বাইরে যাচ্ছিস তো এবার হয়ে যাবে।
দেখা যাক কি হয়।
হয়ে গেছে, আগুন হয়ে গেছে।
কতরও হবে, বড় হবে সব।
এবার দেখাচ্ছি three two one
এরা খেলতে ভীষণ ব্যস্ত, হু হু করে খেলছে সারাক্ষণ।
three two one accident হয়ে গেছে। আমি অ্যাক্সিডেন্ট আমার হয়ে গেছে।
বাচ্চারা খেলতে ব্যস্ত, আর এই ঘরে আসতেই দেখি এখানে কাকার সাথে গল্প করতে ব্যস্ত হচ্ছে দিদি। এখানে টিভিও দেখছিলো, আর আমি দেখলাম টিভিতে সারেগামা পা হচ্ছে, ভীষণ ভালো লাগছিলো শোটা। আমাদের বাড়িতে তো টিভি নেই, তাই আর দেখাই হয় না, তাই এখানে এসেই বেশ কিছু গল্প করতে করতে কিন্তু একটু দেখে ফেললাম। ভীষণ ভালো লাগছিলো, আর সবার সাথে গল্প করে মনটা একেবারে ভরে উঠলো। আর বাড়িটাও এত সুন্দর নিস্তব্ধ পরিবেশে, একেবারে মনোমুগ্ধকর পরিবেশ যাকে বলা যেতে পারে। এদিকে হচ্ছে ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, তাই তো? এদিকে আলু কাটা হয়ে গেছে একদম ঝিরিঝিরি করে, আর এদিকে কিন্তু আলু ভাজা চলছে। না, আলু ভাজা এখনো হয়নি, এবার এবার দেবে। এদিকে হতে থাকুক কুরকুরে আলু ভাজা, তোমরা কিন্তু নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো, যেটা আসছে একটু পরে ভ্লগ, যেখানে পুরো খাওয়া দাওয়াটা রয়েছে, আর কী কী খাওয়া দাওয়া রয়েছে সেটা কিন্তু সেখানেই দেখতে পাবে, তো মিস করো না সেই ভ্লগটা। টাটা।